থেকে বাংলাদেশের বিদায়ের পর একটা দিন কেটে গেল, চব্বিশ ঘন্টা এখনো হয়নি, উনিশ বিশ ঘন্টা হয়েছে। তবে একদিন কেন, এক বছর, দুই বছর, পাঁচ বছর পরেও চব্বিশ ঘন্টা কেন, চব্বিশ মাস, আটচল্লিশ মাস, বাহাত্তর মাস পরেও এই ম্যাচটার দিকে আমাদের ফিরে ফিরে তাকাতে হবে। বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালে খেলার স্বপ্নটাকে যেভাবে বিসর্জন দিল, ওই স্বপ্নটাকে যেইভাবে নিজের হাতে গলা টিপে হত্যা করলো, ওই সম্ভাবনার জায়গাটাকে স্পর্শ ছোঁয়া দূরত্ব থেকে যেভাবে লাথি মেরে অনন্ত মহাকাশে পাঠিয়ে দিলাম আমরা, আমাদের দল, সেই দিকে আসলে আফসোস, দুঃখ, কষ্ট, হাহাকার, রাগ, ক্রোধ নিয়ে ফিরে ফিরে না যাওয়ার কোনো কারণ নেই। মাত্রই তো একটা দিন গেল, আমাদের অনুভূতিগুলো এখনো খুবই টাটকা, কিন্তু একই সঙ্গে অনেকটা ভোতাও হয়ে গিয়েছে আমাদের ক্রিকেট টিমের কাছ থেকে বারবার বারবার এই একই জিনিস দেখতে দেখতে। আমার বরং মনে হচ্ছে অন্য একটা কথা, এই ক্রিকেট দলটাকে আমরা কি দেইনি এবং এর বিনিময়ে আমরা কি পেলাম। আমরা বলতে আমি আমার কথা বলছি না, আমাদের মিডিয়ার সহকর্মীদের কথা বলছি না, আমি পুরো বাংলাদেশের কথা বলছি, আমি পুরো বাংলাদেশের মানুষের কথা বলছি। আমি এই দেশের এবং পুরো পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে বিশ বাইশ কোটি বাংলাদেশি বাঙালি রয়েছেন, যারা ক্রিকেটকে নিঃস্বার্থ ভালোবেসে গিয়েছেন, নিঃশর্তে ভালোবেসে গিয়েছেন, তার বিনিময়ে আমরা আসলে তাদের কাছ থেকে কি পাই? যখন বারবার বারবার আমাদের এরকম হতাশ হতে হয়, আমাদের টিম যখন আমাদেরকে হতাশ করে, সেইটা কি এক অর্থে প্রতারণার শামিল না? দেখেন, এই ক্রিকেট দলের পূর্বসূরি মুশফিকুর রহিম একবার দম্ভভরে প্রেস কনফারেন্সে বলে গিয়েছিলেন, সবারই উচিত নিজেদের আয়নায় মুখ দেখা। আমাদের ক্রিকেট টিম কি তারা তাদের নিজেদের আয়নায় মুখ দেখেন? আরো এক পূর্বসূরি, আরো এক কিংবদন্তি মাহমুদুল্লাহ রিয়াদ ওই রকমই অহংকার ভরা গলায় বলে গিয়েছিলেন, জানিয়ে গিয়েছিলেন যে দেশের হয়ে খেলার জন্য, বাংলাদেশের জার্সিতে খেলার জন্য কিভাবে পেইন কিলার খেয়ে তাদের মাঠে নামতে হয়। কিন্তু আমাদের যে পেইনটা হয় এই ক্রিকেট টিমের পারফরমেন্স দেখে, রেজাল্ট দেখে, সেইটা কি আমাদের দল কখনো কোনোভাবে অনুভব করতে পারেন? আলোচনা অনেকভাবে করা যায়, অনেক বড় করে করা যায়, অনেক ছোট করে করা যায়, অনেক টেকনিক্যাল ইস্যুতে করা যায়। আমি এই আলোচনাটা কোনো জ্ঞানগর্ভ আলোচনার দিকে নিতে চাই না। আজকের এই ভিডিওটা, আজকের এই আলোচনাটা আমি একেবারে পুরোপুরি হচ্ছে কি কি বলা চলে যে অথেন্টিক থেকে, ট্রু থেকে, নিজের মনের কথাটা, যেটা আমি মনে করি যে আমাদের সবারই মনের কথাটা, এই জিনিসটাই আসলে একটু বুঝতে চাই যে আমরা এই ক্রিকেট টিমের জন্য আমরা কি দিয়েছি, আসলে আমরা কি পেয়েছি। এটা সত্যি কথা, আমাদের ক্রিকেট টিমের যে ফ্যাসিলিটিস, সেই ফ্যাসিলিটিস ডেফিনেটলি আপনি যদি বলেন অস্ট্রেলিয়ার মতো ফ্যাসিলিটিস, ইংল্যান্ডের মতো, ইন্ডিয়ার মতো না, কিন্তু আপনি যদি বাংলাদেশের বাস্তবতাতে চিন্তা করেন, আমাদের বাস্তবতাতে কোন সেক্টরের ফ্যাসিলিটিস টপ লেভেলের ফ্যাসিলিটিস, আমাদের ক্রিকেটাররা যে ফ্যাসিলিটিস পান এরকম রয়েছেন?
আমাদের এইখানটাতে যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তারা কি আমাদের ন্যাশনাল টিম, আমি কিন্তু বলছি না যে হ্যাঁ আমাদের ডোমেস্টিক স্ট্রাকচার ভালো হওয়া উচিত, আমাদের এখানে পাইপলাইন স্ট্রং হওয়া উচিত, আমাদের ন্যাশনাল টিমে আসার আগেই ক্রিকেটারদের আরো অনেক শক্তপোক্ত হয়ে আরো অনেক রেডি হয়ে আসা উচিত, আমাদের ডোমেস্টিক টুর্নামেন্টগুলো আরো কম্পিটিটিভ হওয়া উচিত, এগুলো তো জ্ঞানী আলোচনা, বড় আলোচনা। আমি একেবারে ন্যারো ডাউন করে আমাদের ন্যাশনাল টিমের এই জায়গাটাতে নিয়ে আসি এবং অন্যান্য জায়গার সাথে যদি আপনি তুলনা করেন, আমাদের যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের ফ্যাসিলিটিস কি এর চেয়ে বেশি? আমাদের যারা বেসরকারি চাকরিজীবী রয়েছেন তাদের ফ্যাসিলিটিস কি আমাদের এই ক্রিকেট টিমের চেয়ে বেশি? আমাদের এইখানে যারা গার্মেন্টস সেক্টরে কাজ করছেন, আমাদের এইখানে যারা ব্যবসায়ী সম্প্রদায় রয়েছেন, আমাদের এইখানে কৃষক, শ্রমিক, মজুর, বিদেশ থেকে যারা রেমিটেন্স যোদ্ধারা যেই ভাইয়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, তাদের যেই ফ্যাসিলিটিস, আমাদের ক্রিকেট টিমের ফ্যাসিলিটিস কি তার চেয়ে কম নাকি বেশি? বাংলাদেশে থেকে বাংলাদেশের বাস্তবতাটা মাথায় রাখতে হবে, বাংলাদেশে থেকে বাংলাদেশের বাস্তবতায় অন্যান্য জায়গাগুলোর সাথে তুলনা করতে হবে। অবশ্যই বেশি, অবশ্যই ক্রিকেটারদেরকে আমরা অনেক বেশি ফ্যাসিলিটিস এই জায়গাটাতে প্রোভাইড করি। হ্যাঁ, তাদের উপরে আমাদের আশা বেশি, তাদের উপরে আমাদের ভরসা বেশি, তারা আমাদের ন্যাশনাল হিরো, তারা আমাদের ন্যাশনাল আইকন। তারা যখন কোনো একটা জায়গাতে জিতে যায় আমরা প্রত্যেকে মনে করি ওই জয়টা আমাদের। ঠিক তেমনি ভাবে তারা হেরে গেলে আমাদের প্রত্যেকেরই মাথা হেট হয়ে যায়। আমরা তো মাথাটা উঁচু করে থাকতে চাই। আমরা যখন আমাদের এই বাস্তবতায় থেকে তাদেরকে সেই সর্বোচ্চ ফ্যাসিলিটিসটা দিব, তাহলে সেটার প্রতিদানকে আমরা এইরকম ভাবে পাবো? আপনি অন্যান্য জায়গার কথা বলেন যে হ্যাঁ ঠিক আছে, আপনি আমাদের শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, আমাদের যে ন্যাশনাল ক্রিকেট একাডেমি, আমাদের যে জিম, আমাদের যে ইনডোর ফ্যাসিলিটিস, এইগুলো ওই যে আমি বললাম টপ টিয়ার ক্রিকেট দেশগুলোর সাথে হয়তো তুলনীয় নয়, কিন্তু আমাদের যে বাস্তবতা, আমাদের যে অন্যান্য সেক্টর, আমাদের যে ক্রীড়াঙ্গনের অন্যান্য সেক্টর এবং ওভারঅল যে আমাদের অন্যান্য সেক্টর, তার চেয়ে অনেক বেটার ফ্যাসিলিটিস তাদেরকে আমরা প্রোভাইড করি, অবশ্যই করি। আমাদের এই টিমটার কোচ হিসেবে ফিল সিমন্সকে আমরা নিয়ে এসেছি, আমাদের ক্রিকেট বোর্ড নিয়ে এসেছে, যেই ফিল সিমন্সের অধীনে West Indies T twenty World Cup জিতেছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়ী কোচ আছেন আমাদের টিমের সঙ্গে। আমরা কি সর্বোচ্চটা প্রোভাইড করছি না? বাংলাদেশের বাস্তবতায় বেস্ট কোচ হিসেবে ধরা হয় মোহাম্মদ সালাউদ্দিনকে, ধরা হয় কিনা? এইদিকেই কি বেশিরভাগ ভোট পড়বে কিনা? তিনি একের পর এক ব্লান্ডার করে চলেছেন। এইবারে ন্যাশনাল টিমের এই যে বিপর্যয়ের পেছনেও তার তার নেপোটিজম অনেক কিছু দায় রয়েছে, কিন্তু বেস্ট না হলেও টপ থ্রির মধ্যে তো সালাউদ্দিন ভাই থাকবেন। তাকে আমরা ন্যাশনাল টিমে প্রোভাইড করি নাই, করছি না। আমাদের এই ক্রিকেটারদের জন্য তারা মাসিক বেতন পান দশ লাখ টাকা শীর্ষ ক্যাটাগরি, তারপরে আট লাখ, তারপরে ছয় লাখ। দেখেন, ক্রিকেটারদের বেতন দেওয়ার, বেশি টাকা দেওয়ার বিরোধী আমি না। আমাদের ক্রিকেট বোর্ড যে এই যে কিছুদিন আগে জানালো যে প্রায় চোদ্দশো কোটি টাকা তারা রেখে যাচ্ছে, এই টাকাটা আসার সবচেয়ে বড় যে দুইটা স্টেক হোল্ডার তার মধ্যে একজন একটা হচ্ছে ক্রিকেটাররা, মাঠের ক্রিকেটটা তারা খেলেন, এবং আরেকটা সবচেয়ে বড় স্টেক হোল্ডার হচ্ছেন আমাদের দর্শকরা। দর্শকরা ভালোবাসেন, দর্শকরা ক্রিকেট খেলা দেখেন, দর্শকদের ক্রিকেটে আগ্রহ আছে, সেই সূত্রেই হচ্ছে গিয়ে এই মানি জেনারেটটা হয়। সো ক্রিকেটারদের বেতন দশ লাখ কেন, বিশ লাখ হলেও আমার কোনো আপত্তি নাই, কিন্তু সেই জায়গার প্রতিদানটা কি আমরা পাচ্ছি কিনা? বাংলাদেশের কয়টা সেক্টরে যে টপ টিয়ারে যারা রয়েছেন তাদের বেতন এরকম দশ লাখ টাকা, আট লাখ টাকা, ছয় লাখ টাকা?
বলেন না আমাকে, কয়টা সেক্টরে, কোন বেসরকারি সেক্টরে, কোন সরকারি সেক্টরে? এই যে আমাদের মিডিয়ার কথা বলছে, আমাদের মিডিয়াতে দশ লাখ টাকা বেতন ড্র করে, মাসে মাসে দশ লাখ টাকা বেতন পান, বেতন, এরকম কেউ আছেন? সো তারা যখন আবার ম্যাচ ফিটাও পাচ্ছেন, টেস্ট ক্রিকেট খেলার জন্য একটা ম্যাচের জন্য আট লাখ টাকা, ওয়ান ডে ম্যাচের জন্য ছয় লাখ টাকা, টি টোয়েন্টি ম্যাচের জন্য আড়াই লাখ টাকা। এই যে এশিয়া কাপে তিন তিন ছয়টা ম্যাচ বাংলাদেশ খেললো, প্রত্যেকটা ক্রিকেটারের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা ঢুকে গেছে। কোন সেক্টরে আছে যারা এইরকম ভাবে টাকা উপার্জন করতে পারেন? সো তাদের জন্য তো এটা আমরা দিচ্ছি এবং তারা সেটা আর্নও করে নিয়েছেন। ডেফিনেটলি প্রতিদানটা কি আমরা পাচ্ছি? আমাদের কি তারা ওই জায়গাটাতে যথার্থ প্রতিদানটা কি দিতে পারছেন, নাকি আমাদেরকে তারা বারবার বারবার হতাশই করে চলেছেন? দেখেন, আমাদের ক্রিকেটারদের আমি ফ্যাসিলিটিসের কথা বলছি, আমাদের ট্রেনিং এর কথা বলছি, আমাদের কোচিং স্টাফের কথা বলছি। আমাদের কোচিং স্টাফে এরকম আটজন, দশজন, পনেরো জন মানুষ রয়েছেন। বাংলাদেশের কোন সেক্টরটা ভাই, আপনি চাকরি করেন, আপনি একটা ব্যবসা করেন, আমি আপনাকেই বলছি, আপনি আমাকে বলেন যে আপনি আপনার জায়গাতে হয়তো সবচেয়ে সফল, তুমুল সফল, আপনার চারপাশে কি আপনার সাফল্যটাকে আরো এনহ্যান্স করার জন্য, আরো বাড়িয়ে দেওয়ার জন্য দশ জন পনেরো জন বিদেশি এক্সপার্ট, দেশের সবচেয়ে সেরা এক্সপার্টরা কি আছে আপনার সাথে? নাই তো। আমাদের ক্রিকেট টিমের সঙ্গে আমরা দিয়েছি এটা, কিন্তু তারপরেও গিয়ে মাঠের ক্রিকেটে তারা আসলে পারে না কেন? হ্যাঁ, ওই যে তারা তৈরি হয়ে আসেনি, আমাদের কম্পিটিটিভ অ্যাটমসফিয়ার আমরা তৈরি করতে পারিনি, এগুলো সবই সত্যি কথা। কিন্তু আমাকে বলেন যে পাকিস্তানের সঙ্গে ম্যাচটাতে যখন আমরা ওই ক্যাচগুলো, ক্যাচের পর ক্যাচ ফেলছিলাম, এইটার এই ক্যাচগুলো ধরার মতো ফ্যাসিলিটিস তো ওদেরকে আমরা দিয়েছি। শেখ মাহেদী যেই ক্যাচ ফেলেছেন, পারভেজ ইমন যেই ক্যাচ ফেলেছেন, এই ক্যাচগুলো ধরার মতো ফ্যাসিলিটিস তো আমরা ওদেরকে প্রোভাইড করেছি, ধরার মতো ইনসেন্টিভ তো আমরা ওদেরকে প্রোভাইড করেছি, করেছি না? একশো পঁয়ত্রিশ রান তারা করার মতো ইনসেন্টিভ কিংবা ফ্যাসিলিটিস কি আমরা ওদের প্রোভাইড করিনি? আমাদের ক্রিকেটারদের মধ্যে যদি ওই মেন্টাল জায়গাটা না আসে যে না, আমাদের একশো পঁয়তাল্লিশ করতে হলে যে আমাদের আসলে কি করতে হবে, এক্স্যাক্টলি কোন উপায়ে আমাদের আসলে ব্যাটিংটা করতে হবে, কোন অ্যাপ্রোচে ব্যাটিংটা করতে হবে, সেই ফ্যাসিলিটিস, সেই ইনসেন্টিভ এগুলো কি আমরা ওদের প্রোভাইড করিনি? আমরা তো ওদের প্রোভাইড করেছি। এবং আমাদের কোচিং স্টাফের কথাও সেটা বলতে হবে যে তারাও যে যেইভাবে হচ্ছে কি যেই সব ডিসিশন মেকিং তাদের রয়েছে, যে একটা টিমের টপ অর্ডার তারপরেই লোয়ার অর্ডার শুরু হয়ে গেছে, মিডল অর্ডার বলে কোনো কিছু নাই, একটা টিমের ম্যাচের পর ম্যাচ টিম সিলেকশন প্রশ্নবিদ্ধ। সো এই জায়গাগুলোতেও তাদেরকে, তাদের জন্য তো আমরা সর্বোচ্চটা করেছি, করেছি না? ফিল সিমন্সের জন্য আমরা তো চন্ডিকা হাথুরু সিং এর চেয়ে বেশি বেতন দিচ্ছি রে ভাই, মাসে মাসে তিরিশ লাখ টাকার বেশি দিচ্ছে তাকে। আমরা এই সালাউদ্দিন ভাইয়ের জন্য হচ্ছে গিয়ে মাসে মাসে আট লাখ নয় লাখ টাকা করে দিচ্ছি। এখন এগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলতে পারবো না। আমরা যখন তাদের প্রত্যেককেই সর্বোচ্চ জায়গাটা দিচ্ছি, তখন তারা আমাদেরকে যখন হতাশ করেন, আমরা প্রশ্ন তুললে উল্টা আক্রমণের মুখে পড়ে যেতে হয়। মুশফিক যেটা বলে গিয়েছেন যে আয়নায় সবার মুখ দেখা উচিত, মাহমুদুল্লাহ রিয়াদ যেটা বলে গিয়েছেন যে তারা পেইন কিলার খান, খেয়ে খেলেন, অতএব তারা হচ্ছে অনেক মহান, এই কথাই ন্যাশনাল টিমেরও সবার, প্রায় সবার, আমি